أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
যাই হোক, এখন এই যে এত আন্দোলন হচ্ছে, দেশের সাধারণ পরিস্থিতিকে নষ্ট করছে ওই স্বৈরাচারের কিছু প্রেতাত্মারা। আমরা এগুলাকে ভয় পাই না। কালকে আমাদের একজন সমন্বয়ক বলেছিলেন যে দেখা না দিলে আপা কথা কইও না। দেখা নাই কিসের কথা, দিল্লি বসে কিসের কথা? বাংলাদেশের 15 বছর 16 বছর কোরআনের প্রোগ্রামগুলো করা যায় নাই। থানাতে গেলেই মনে হয়েছে যে ওরা মনে হয় ছাগল পাগল আসছে, এক একজন এইরকম ব্যবহার করছে, ঠিক কিনা বলে? বাংলাদেশে কোরআনের
তাফসীর হবে, বাংলার কোন জনগণের অনুমতি নিয়ে, আল্লাহর অনুমতি নিয়ে আল্লাহর কোরআনের তাফসীর হবে, ঠিক কিনা বলে?
আল্লাহর কোরআনের তাফসীর হবে। আকাশ কার? জমিন কার? আল্লাহ বললেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আমার আকাশ, আমার জমিন,
আমার হুকুম যদি ভালো না লাগে
আমার জমিন ছেড়ে বের হয়ে যাও। কারো ক্ষমতা আছে কি? বাংলাদেশ থেকে দিল্লি গেলে কি দিল্লির জমি টাকা, আমেরিকার জমি টাকা? সুতরাং
যেখানেই যাবেন সেখানেই আল্লাহর জমিন,
আল্লাহর কোরআনের বাইরে কোনো কথা চলবে? আপনি আপনার মন চাইছে আপনার হিন্দুত্ববাদ ভালো লাগে, আপনি মানতে পারেন, আপনার কুফরি ভালো লাগে, আপনি ব্যক্তিগতভাবে মানতে পারেন, সেটা ভিন্ন কথা। কিন্তু এই 92% মুসলমানের দেশে কোরআনের তাফসির হবে, কোরআনের কথা হবে। বাংলাদেশের মুসলমানরা কোরআনের আইন মেনে বাংলাদেশে থাকতে চায়, তোদের মতো চোরদের আইন মেনে বাংলাদেশে থাকতে চায় না। তোরা তো চোর, সব চুরি পিরা নিয়ে হেলিকপ্টার দিয়ে পালাইছে। চোরদের আইন আমরা মানবো কেন? আপনি আসতে চাইছেন আসেন, আপনার আগে হাত কাটা হবে চুরির অপরাধে।
এরপরে হাজার হাজার আলেমদেরকে, আল্লামা সাঈদী সহ শত শত আলেমদেরকে ফাঁসি দেওয়ার অপরাধে প্রথমেই ফাঁসি দেওয়া হবে খুনি হাসিনাকে।
কিসের চুপ করে আসতে চায়? আসেন আপনি, আপনার তো আসার জন্য বসিয়ে দিচ্ছি। আল্লাহর কোরআন থেকে কথা বলবো, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। আমাদেরকে অনেক বলছে এই ছাড়া কোনো কথা নাই। কথা নাই মানে 15-16 বছর যারা কোরআন থেকে আমাদেরকে দূরে রাখলো, এখনো যারা কোরআন থেকে আমাদেরকে দূরে রাখতে চায়, এদের বিরুদ্ধে কেন আমরা কথা বলবো না? বলবো রাজনীতি নিয়ে কথা, রাজনীতি সব কোরআন শরীফে আছে। আমার নবী রাজনীতি করেছেন, করেন নাই? করেছেন। আমার নবী করতে পারলে আমরা কেন করবো? অবশ্যই করবো, তবে সেই রাজনীতি হবে কোরআনের রাজনীতি।